বাহ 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 বাহ, 111D। এই সেটটা ডিস্টার্বটা ছিল প্লিজ ওয়েট। এই সেটটা বাজানো অবস্থায় দীর্ঘদিন ফালায় রাখছে, প্রায় বছর দুয়েকের মতো ফালায় রাখছে, ওনার যা কথা আর কি বুঝলাম। তো তারপরে আনে আমার কাছে প্লিজ ওয়েট। আর এই সব সেটে প্লিজ ওয়েট আসলে আপনার সাউন্ড আসে না, এই যে গ্যাঞ্জাম চলতেছে। আমরা যে কিসের মধ্যে আছি মাবুদ আল্লাহ জানে, এই এর থেকে কবে রেহাই পাবো আমরা। তো যাই হোক, ওই জায়গায় নানাই গেলাম। আমি সেটটা কমপ্লিট করি, যতক্ষণ কমপ্লিট করি এই লোকটা মানে চোখের মনে হয় পলক ফালায় নাই, এমনভাবে তাকায় আছিল, মানে মনে হইতাছে যেমন মানে সব কিছু উনি শিখা ফেলাইতেছে। আসলে শিখা ফেলাইতেছে না, উনি মানে একটু পিতপিতা টাইপের আর কি, খুঁতখুঁতা টাইপের লোকজন, মানে ওর ভিতরে বিশ্বাস কম যা বুঝলাম। মানে একটা সেকেন্ড ওনার চোখের পলক পড়ে নাই। আমার তো তাও একটু চোখের পলক পলক পড়ে। এই যে লোকটা, এই সেই ভদ্রলোক, আর চোখের পলকই পড়ে না, মানে ছায়া রইছে তো রইছে, দেখে আমি কি পাল্টাই। তো যাই হোক, কাজের জন্য আমি আছি। অবশ্য এইরকম গাড়ির উপরে বসে থাকলে কাজ হয় না, বিশেষ করে কাজে একটু মানে বেঘাত ঘটে। তারপরেও যেহেতু মানে সকালবেলা আমি আসছি, আমার আসার আগে উনি 2 ঘন্টা বসে আছিল দোকানে, এই কারণে আমি এই সেটটা করছি, আর নাইলেও এই সেটটা আমি ধরতাম না, কারণ শুরুতেই ওনার কথা আমার কাছে ভাল লাগে নাই। তারপরে ওনারা আমি যেহেতু বসায় রাখছি প্রায় 2 ঘন্টার মতো, আমি তো প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে বেলা 12টার পরে আসবেন। তো এই ভদ্রলোক আর কি 12টার আগেই আইসা পড়ছে। আর আমি কি করুম, তা বসে আছিল আর কি, ঘন্টা দুয়েকের মতো বসে ছিল। তা এখন যদি এত দূরে থেকে একটা লোক আইসা যদি চইলা যায়, আমার নিজের কাছেও খারাপ লাগে, এই কারণে সেটটা করা। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, আমি সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু 1100D না, 1200D না, 111D না, সব ধরনেরই সেট আমার কাছে আসে আল্লাহ দিলে, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। এই লোকটারা হয়তো কেউ আমার রেফারেন্স দিছে যে এর কাছে গেলে এটা ঠিক হবেই হবে, আপনি যান। তো ওই রেফারেন্সে আইসা আর কি অপেক্ষা করছে, এই কারণে আর কি সেটটা করা, নাহলে এর সাথে আমার কথায় কোনো মিলতাল হয় নাই কা, এই আর কি। তারপরেও যাই হোক, কাস্টমার তো কাস্টমারই, এরা অনেকে অনেক রকম মাইন্ডের থাকে। কাজের জন্য আমি আছি, যে যে মাইন্ডে হোক আমার কিছু আসে যায় না, আমারে কিছু কিছু কাজে সময় দিতে হয়। আর এটা আমি সত্যি ওনারে আমি 2 ঘন্টার উপরে বসায় রাখছি দেখেই আমি এটা করলাম। তো কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের। সেটা নিয়ে আসি নারায়ণগঞ্জ থেকে, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। 142/সি, মেহেদী ইলেকট্রনিক্স, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। যেই আসবেন একটা ফোন দিয়ে আসবেন। আর বেলা 12টার পরে আসবেন। সব সময় আমি সব ভিডিওতেই বলে দিই বেলা 12টার পরে আসতে। অনেকে মনে করে যে এই জমিদার আইসা একটার পর একটার দিকে জমিদারে যদি আসে, আইসা আমার সেটটা কি করতে পারবো, এরকম ভাবে। আসলে এরকম ভাবার কোনো কারণ নাই। এই আমি এই করতে করতে আমার মানে এখন বয়সও অনেক হয়ে গেছে। এই করতে করতে এই আমি যখন এই লাইনে ঢুকি তখন আমার মানে কি বলে মোসও ঠিক মতো হয় নাই। আর এখন কিন্তু আমার মানে এই সব এখন কি বলবো, আর বলার কিছু নাই। এই কারণেই বলি। আর সকালে আমার একটু ঝামেলা থাকে, আমি নিজে একটু সমস্যায় মানে শারীরিক একটু অসুস্থতায় আছি। আজকে কয়েকদিন যাবতই আমি একটু অসুস্থতায় আছি। সকালবেলা আমার অনেক ব্যায়াম ট্যায়াম করে আসতে হয়। আমার হলো মানে বইসা থাকতে থাকতে মাজায় সমস্যা হয়েছে, ব্যথা হয়েছে। তো দেখা গেল আমি চাইলেই সকালবেলা উঠলে পরেই আরও বেশি ব্যথা করে। ওই ব্যথাটা আস্তে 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 যখন কমে তখন আমি দোকানে আসি। আর তারপরে দোকানে আসার আগে এক বাড়িতেও একা, দোকানেও একা, মেয়েটার একটু স্কুলে দিতে হয়, স্কুলে দিয়ে ওদিক দিয়ে আমি দোকানে আসি, যার ফলে একটু লেট হয়ে যায়। আর লেটটা কিন্তু আমি ব্যক্তিগত কারণে বা ইচ্ছাকৃত করি না। আর লেট হইলেও কাজ হবে ইনশাআল্লাহ। কাজের জন্য আমি আছি, কথাটা তো আর অকারণে বলি না। আমার লেটটা এই কারণে হয়, আমার একটু মানে বৈশা থাকতে থাকতে যে আমার ঘাড়ে আর মাজায় একটু ব্যথা হয়েছে মাঝখানে, খুব কয়েকদিন আমি খুব ডাক্তারখানায় দৌড়াদৌড়ি করছি। তো ডাক্তার আমার এমন কিছু অ্যান্টিবায়োটিক দিছে যা খাইলে পরে মাথা খুব ঝিমঝিম করে, খুব অস্থির লাগে।